আজ আপনাদেরকে নিয়ে যাব বাগবাজারে শ্রী শ্রী সারদা মায়ের বাড়িতে। 1909 সালে মা উত্তর কলকাতার এই বাড়িতে পদার্পণ করেছিলেন। বলা হয় মায়ের একবার দর্শনেই কেটে যায় মনের সমস্ত জ্বালা যন্ত্রণা। এছাড়াও আজও এখানে প্রতিটা ভক্তের জন্য বিনামূল্যে ভোগ প্রসাদ খাওয়ানো হয়। কিভাবে যাবেন এখানে, প্রসাদের কুপনই বা কীভাবে পাবেন, তার সমস্ত ডিটেলস থাকলো আজকের এই ভিডিওতে। Bagbazar মায়ের বাড়িতে আপনারা 2 থেকে 3 ভাবে পৌঁছাতে পারেন। তবে এখানে আসার সবথেকে সহজ উপায় হলো শিয়ালদাহ থেকে 240 নম্বর বাস ধরে 20 থেকে 25 মিনিটের মধ্যেই পৌঁছে যেতে পারেন মায়ের বাড়ি। এছাড়াও এখানকার নিয়ারেস্ট মেট্রো স্টেশন হলো শ্যামবাজার, অথবা আপনারা মাঝেরহাট স্টেশন থেকে চক্র রেলে করেও কিন্তু আসতে পারেন বাগবাজার।
সুপ্রভাত বন্ধুরা, আমার আরও একটা নতুন ট্রাভেল ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমি রয়েছি বাগবাজার ক্রসিংয়ে, আর এই বাগবাজার মোড় থেকে আজকে আমরা যাব সারদা মায়ের বাড়ি। অনেকদিন ইচ্ছে ছিল যাব, তো আজকে সময় করে বেরিয়ে পড়েছি, আপনাদেরকেও নিয়ে যাচ্ছি। এই বাগবাজার বাস যেখানে নামাবে সেখান থেকে হেঁটে 5 থেকে 6 মিনিট লাগবে মায়ের বাড়ি পৌঁছে যাবে। হচ্ছে বাগবাজারের হচ্ছে মোড়, ঠিক আছে? আপনারা এদিক থেকে শিয়ালদা থেকে আসছেন, এখানে বাগবাজারে নেমে একদম এই যে সোজা যে রাস্তাটা দেখুন চলে যাবেন। এই যে কুলেরান বলে যে একটা রয়েছে, এই ঘরটার পাশ দিয়ে চলে যাবেন। এই যে বাগবাজার থেকে কিছুটা সোজা হেঁটে এসে এই বাঁদিকে রাস্তাটা ধরবেন, দেখবেন এখানে একটা মন্দির রয়েছে ছোট, মন্দিরের পাশ থেকে বাঁদিকে রাস্তাটা ধরে কিছুটা এগোলেই পড়বে হচ্ছে মায়ের বাড়ি।
মূল প্রবেশদ্বার দিয়ে মায়ের বাড়ির ভেতরে প্রবেশ করলে দেখতে পাবেন একদিকে মহারাজের ঘর, যেখান থেকে দুপুরের প্রসাদের কুপন পাওয়া যায়, এবং এর ঠিক পাশেই রয়েছে পানীয় জল এবং শৌচালয়ের ব্যবস্থা। সিঁড়ি দিয়ে ওপরে গিয়েই আপনাদেরকে মাতৃদর্শন করতে হবে। এই সিঁড়ি দিয়ে উঠবার সময় মায়ের বেশ কিছু পুরনো ছবি ও সঙ্গে পুরনো দিনের বেশ কিছু কারুকার্য দেখলাম। দোতলায় উঠে সামনে পড়বে বড় একখানা বারান্দা, যেখানে ভক্তরা মায়ের দর্শন সেরে ধ্যানে বসেছেন, এবং সামনের এই ঘরটি হলো মায়ের পূজার ঘর, এবং পরবর্তী সময়ে মা এখানেই থাকতেন, যে কারণে সেখানেই তার একটি ছবি রাখা রয়েছে। এবং মায়ের পূজা ঘরের পাশেই রয়েছে সারদানন্দ মহারাজের ঘর, যিনি জীবিতকালে মায়ের দেখাশোনা করতেন এবং পরবর্তীতে তিনি ঠাকুর শ্রী রামকৃষ্ণের জীবনী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গও লিখেছিলেন। আর এর ঠিক সামনেই রয়েছে যোগানন্দ হল। কম সংখ্যক ভক্ত হলে মায়ের প্রসাদ এখানেই খাওয়ানো হয়। এছাড়াও মায়ের ঘরটি বেশ সুন্দর দেখতে। আগেকার দিনের পুরনো কারুকার্য এখনও যেগুলোকে সমানভাবে রেখে দেওয়া রয়েছে।
মায়ের মন্দির দর্শনের সময় হলো এপ্রিল থেকে সেপ্টেম্বর মাস সকাল 6টা থেকে বেলা 11টা এবং বৈকাল 4টে থেকে রাত 8টা পর্যন্ত এবং অক্টোবর থেকে মার্চ মাস পর্যন্ত সকাল 6টা থেকে 11টা এবং বিকাল 3:30 থেকে রাত 8টা পর্যন্ত। এবার বলি কিভাবে এখানকার প্রসাদের কুপন পাবেন। মায়ের বাড়িতে প্রতিদিন ভক্তদের জন্য বিনামূল্যে প্রসাদের ব্যবস্থা করা হয়। এই কুপন পেতে হলে আপনাকে সকাল 9:30 থেকে 10:30টার মধ্যে মায়ের বাড়িতে আসতে হবে এবং দুপুর 12টা থেকে প্রসাদ দেওয়া শুরু হলেও আপনাদেরকে 11:30টার মধ্যেই সেখানে উপস্থিত থাকতে হবে। মায়ের ভোগ নিবেদন করার পরই ভক্তদের প্রসাদ খাওয়ানো শুরু হয়। এই কুপন নেওয়ার পর আপনারা ডোনেশন বক্সে নিজেদের ইচ্ছা মতন ডোনেট করতে পারেন। এখানে কোনো রকম নির্দিষ্ট মূল্য নেই। আপনারা চেষ্টা করবেন একটু সকাল সকাল আসার, তাহলে মায়ের বাড়ির সঙ্গে সঙ্গে মায়ের স্নানের ঘাটটাকেও দেখে নিতে পারবেন। ঘড়িতে 11:30 বাজতে বেশ কিছুটা সময় বাকি রয়েছে। চলুন আপনারা এবার মায়ের ঘাট দর্শন করে আসি এবং যেতে যেতে মায়ের বাড়ির ইতিহাস সম্বন্ধে দু চার কথা আপনাদেরকে বলি।
এই যে ভোগের কুপন কেটে নিলাম, আর এই ভোগের কুপনের কিন্তু কোনো রকম মূল্য নেই। আপনারা কুপন কালেক্ট করলেন, করে নিয়ে যা কিছু মূল্য আপনি যেটা পারবেন সেটা দিলেই কিন্তু হবে। এবার আমরা যাচ্ছি বাগবাজার মায়ের ঘাটে। আর মায়ের বাড়ি থেকে ঘাটটা মোটামুটি হেঁটে 7 থেকে 10 মিনিট মতো লাগে।
ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের দেহত্যাগের পর মা প্রায়ই কলকাতায় আসতেন, কিন্তু সেখানে সেভাবে তার পাকাপাকি কোনো ঘর ছিল না, যে কারণে ভক্তরা খুব চিন্তায় ছিলেন এবং অবশেষে তারা বাগবাজারের একটি জমি জোগাড় করেন। এরপর স্বামী সারদানন্দ স্বামী বিবেকানন্দের রচনা বিক্রি করে 2700 টাকা জোগাড় করেন এবং সেই টাকা দিয়ে শুরু হলো মায়ের বাড়ি বানানোর কাজ। অনেক কষ্ট করে ব্যক্তিগত বেশ কিছু টাকা ধার করে অবশেষে বাড়িটি তৈরি হলো। 1909-এর দশকে 23শে মে মা প্রথম এই বাড়িতে পদার্পণ করেছিলেন এবং 1920 সালের 21শে জুলাই মা দেহ রাখার পর তার ঘরে একটি ছবি রাখা হয় এবং বর্তমানে ভক্তরা সেখানেই মায়ের দর্শন করেন। এটা হলো মায়ের ঘাটের মূল প্রবেশদ্বার। আর এই প্রবেশদ্বার দিয়ে ভেতরে ঢুকলে বাম দিকে দেখতে পাবেন বাগবাজার রেল স্টেশন, যেখান দিয়ে কলকাতার ঐতিহাসিক চক্র রেল যাতায়াত করে। এটা হলো বাগবাজার মায়ের ঘাট। পূর্বের এই ঘাটের নাম ছিল বিচালি ঘাট। 1886 খ্রিস্টাব্দে শ্রীরামকৃষ্ণদেবের প্রয়াণের পর মা আর দক্ষিণেশ্বর ফিরে যাননি। পরবর্তী দীর্ঘ 11 বছর মা বাগবাজারের তার বাসভবনে বসবাসের সময় প্রতিদিন এই ঘাটে স্নান করতে আসতেন। এই ঘাটের সামনে রয়েছে মায়ের একটি মূর্তি, যেখানে ভক্তরা স্নান সেরে মায়ের সামনে ধূপ ও মিষ্টি দিয়ে পূজা দেন।
কোনো বিশেষ তিথি অর্থাৎ মায়ের জন্মদিন বা মৃত্যুদিনে এই ঘাটে সবথেকে বেশি ভক্তরা আসেন। এছাড়াও এই পবিত্র ঘাটে প্রচুর পরলৌকিক ক্রিয়াকর্মও করা হয়। গল্পে গল্পে ঘড়িতে 11:30 বেজে গেছে। আমাদের মায়ের বাড়িতে প্রসাদেরও সময় হয়ে গেছে, চলুন সেখানে যাওয়া যাক। এটা হলো যোগানন্দ হল। মায়ের বাড়িতে যদি ভক্ত সংখ্যা কম হয় তাহলে সেক্ষেত্রে এখানেই প্রসাদ খাওয়ানো হয়। এখানে পুরুষ ও মহিলাদের খেতে বসা আলাদা জায়গা রয়েছে। প্রসাদে ছিল পঞ্চব্যঞ্জন। প্রথমে দেওয়া হলো মায়ের অন্নভোগ, তারপর দেওয়া হলো খিচুড়ি এবং এরপর একে একে এলো সাদা ভাত, দুরকম সবজির তরকারি এবং চাটনি ও পরমান্ন। সত্যি বলতে মায়ের আশীর্বাদ ছাড়া কিন্তু এই প্রসাদের স্বাদ কখনো এরকম করা সম্ভব নয়। অসাধারণ, অতুলনীয় খেতে ছিল। খাওয়া দাওয়া শেষ করে আবারও বেশ কিছু সময় গঙ্গার পাড়ে বসে কাটালাম।
বন্ধুরা, আশা করছি তাহলে আমি তোমাদেরকে সমস্ত ডিটেলস কিন্তু দিতে পারলাম Bagbazar Mayer Bari সম্বন্ধীয়। আরও যদি কিছু জানার থাকে অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানাতে পারো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।